আমি ভালোবাসি তোমায়, বড় ভালোবাসি তোমায়, যতটা ভালোবাসে পৃথিবী চাঁদকে। আমার ভালোবাসা ততটাই পবিত্র যতটা পবিত্র ভাবো তুমি দেবালয়ের দেবতার ফুলকে। আমি কোনো প্রতিশ্রুতি দিয়ে তোমায় ভালোবাসতে চাই না, প্রেমের পূর্ণতা দিয়ে তোমায় কাছে পেতে চাই। আর কত অশ্রু ছড়ালে, আর কত তপ্ত দীর্ঘশ্বাসে নিজেকে পোড়ালে তুমি বুঝবে আমি ভালোবাসি তোমায়। যদি তুমি একবার ভালোবাসো, বেদনাময় এ খেয়ালি পৃথিবীর বুকে অনায়াসে কাটিয়ে যাব কয়েকটি যুগ। বুকের সঞ্চিত বেদনাগুলো উড়িয়ে দেব দক্ষিণ হিমেল হাওয়ায়, আর চিৎকার দিয়ে দুহাত উঁচিয়ে বলবো, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি শুধু তোমায়, শুধু তোমায়।